Kalanchoe গাছের পাতা, এটা অনেকটা পাথরকুচি যে গাছগুলো হয় পাথরকুচি পাতার মতো দেখতে, কিন্তু এগুলোর পাতাগুলো গোল গোল, আর পাথরকুচির যে পাতা সেগুলো একটু লম্বাটে টাইপের। তো এদের মানে বংশবৃদ্ধি যেটা বলে, দুই রকম গাছেরই পাতার ধরনটা একটু আলাদা, কিন্তু মানে পাতা গাছ নতুন গাছ গজায় একই রকমভাবে। এইটাতে যেমন এরকম এই গাছের পাতার ধার থেকে ধার থেকে নতুন গাছ তৈরি হয়, সেরকম পাথরকুচি গাছেও পাতা থেকেই নতুন গাছ তৈরি হয়। তো এই সময় এখন গরমের সময় এই ফুলগুলো ফোটে। তো এই যে কি সুন্দর ফুল ফুটে রয়েছে। আর এটাও কিন্তু এই পাতা থেকেই লাগানো, এটা গত বছর লাগিয়েছিলাম। তো গত বছর লাগানোর পরে এই যে এইভাবে হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এখান থেকেও আমি এই যে কাটিং করে করে লাগিয়েছি। পুরনো জিনিস ব্যবহার করি। এই যে এটাতে যেমন এই যে প্লাস্টিকের যে কন্টেইনার, এটা ব্যবহার করেছি। বাড়িতে দই আনা হয়েছিল, সেই হাঁড়িটা ব্যবহার করেছি। এরকমভাবে আমি জিনিসপত্রগুলো ব্যবহার করার চেষ্টা করি। তো এরকমভাবে অনেক গাছ আমি লাগিয়েছি গত বছর। এই যে এটা একটা লাগিয়েছিলাম প্লাস্টিকের, এই যে কর্নফ্লেক্সের যে প্যাকেট তার ভিতরে, এটা 2-3 বছর হলো এটা দিয়ে। তো সেখানেও কত সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে। এই যে এই একটা দইয়ের হাঁড়িতে, এগুলো সব দইয়ের হাঁড়িতে। বেশিরভাগই আমি জিনিসপত্র রিইউজ করার চেষ্টা করি, যাতে পরিবেশের পরিস্থিতি মানে দূষণ যাতে রোধ করা যায়। রিইউজের মাধ্যমে আমি জিনিসগুলো এগুলো এইভাবেই ব্যবহার করি। তো এইভাবে আমি যে প্রচুর গাছ লাগিয়েছি, প্রচুর গাছ হয়েছে। আর এগুলো বেশি যত্নের দরকার হয় না, জাস্ট একটুখানি লাগিয়ে দেওয়ার পরে জল দিলে তারপরে আর বেশি জলের দরকার হয় না এগুলোতে। এইভাবেই আমি প্রত্যেকটা এগুলো এই যে দইয়ের পাত্র, পুরোনো দইয়ের পাত্রর মধ্যেই দেখাই একটু দূরের থেকে। এই যে এতগুলো গাছ আমি লাগিয়েছি, প্রত্যেকটাতেই ফুল ফুটে আছে, খুবই সুন্দর লাগে। আর এগুলো একবার জল দিলেই হয় মোটামুটি সারাদিনে। এই যে কত সুন্দর লাগছে দেখতে। এই যে সব হচ্ছে দইয়ের হাঁড়ি। তো এই গাছগুলো বেশি যেগুলো পুরনো সেই গাছগুলোতে বেশি ভালো ফুল ফোটে না। এই যে একটা দেখাই, এটা একটা মানে গাছ কেনা ছিল, সেই গাছে মাটিতে পুঁতেছিলাম, আর এই প্যাকেটটা ছিল, এই প্যাকেটের মধ্যে আমি পাতা লাগিয়ে রেখেছিলাম, সেখান থেকে গাছ হয়ে গেছে। তো এটা হচ্ছে এরকম। আরও দেখাচ্ছি, দেখাই একটু দূরের থেকে দেখাই কেমন লাগছে। এই যে এই যে এতগুলো গাছ আমি লাগিয়ে রেখেছি। আরও বিভিন্ন জায়গায় লাগানো রয়েছে, সেগুলো দেখাই ধীরে ধীরে। চলুন যাই দেখে আসি। এই যে দেখুন এইখানটায় এটা একটা জলের বোতল ছিল, এটা আমি দেখিয়েছি এর আগে ভিডিওতে। এই গাছটা বেশ পুরনো হয়ে গেছে। তো পুরনো গাছগুলোতে বেশি ভালো ফুল আসে না, পাতাগুলো বেশি বড় হয় না, এগুলো ছোট ছোট থাকে। আর এইখানে যে এটা যেমন প্রায় নষ্ট হয়ে গেছে, এটা অনেকদিন, অবশ্য জায়গাটা একদমই ছোটো, এই জন্য ভালোভাবে হতে পারে না। আর এইগুলো প্লাস্টিকের প্যাকেট, তার ভিতরে এটা বেশ সুন্দর হয়েছে, এটা ফুল আসেনি এখনও। তো এইভাবে আমি পুরনো জিনিস ব্যবহার করে গাছপালাগুলো লাগাই, যাতে পরিবেশ বেশি নষ্ট না হয় সেদিকেও খেয়াল রাখি। আর অবশ্যই খরচাপাতিও সেরকম হয় না, একটা নতুন টব কিনতে গেলে তার জন্য তো পয়সা কড়ির দরকার হয়, তো সেগুলো তো থাকেই, শখের জিনিস মানুষ সেটা করে, কিন্তু আমি রিইউজ করারই চেষ্টা করি যাতে সব দিকে সেভ করা যায়। এই যে এগুলো যেমন নতুন টবে লাগানো। তো যাই হোক, কিছু গাছ আছে আর কিছু গাছ এরকম, তো আরও দেখাবো। আর একটা জিনিসও দেখিয়ে রাখি, অনেকে জিজ্ঞাসা করেন যে পাথরকুচির পাতাগুলো কেমন, একসাথে এটাও দেখিয়ে দিই। এই যে পাথরকুচি গাছ, এই গাছেও কিন্তু সুন্দর ফুল ফোটে। তো গত বছর খুব সুন্দর ফুল হয়েছিল দেখে আমি সেখান থেকে কাটিং করে এতগুলো গাছ তৈরি করেছি। দেখুন এই যে আবার একটু আগাগুলো কেটে দিলে বেশ সুন্দর ঝোপ মতো হয়। তো এই দেখুন, এটা হচ্ছে জলের যে জল দেয় যে না, স্প্রে করে, সেই বোতলটা ভেঙে গেছিলো, তো ওটার মধ্যেই আমি একটু মাটি দিয়ে আবার গাছ লাগিয়েছি। এই যে এই একটা গাছ তৈরি করেছি, তো এই তিনটে গাছ ও আর মাটিতেও লাগানো আছে। তো ডাল কেটে কেটে, একটা গাছের থেকে ডাল কেটে পাতা কেটে সব এইভাবে লাগিয়ে রেখেছি। তো পাথরকুচি গাছও দেখিয়ে দিলাম, মানে Kalanchoe গাছ আর পাথরকুচি গাছ কেমন হয় সেটা আপনারা দেখে বুঝতে পারছেন এই ভিডিওতে। তো পাথরকুচি গাছ আর একটা দেখাই, এই যে পাথরকুচি গাছ, এটা মাটিতে লাগিয়েছি। তবে হ্যাঁ, মাটিতে লাগানো গাছগুলো বেশি ভালো সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। তো এই যে এইখানে দেখেছেন এই পাশের পাতাগুলো কী যেন বলে এগুলো, আমরুলি পাতা, এগুলো কিন্তু খুবই উপকারী, সর্দি কাশিতে এগুলো খেলে খুব উপকার দেয়। তো যাই হোক, এটা হচ্ছে পাথরকুচি গাছের পাতা। আর Kalanchoe গাছ দেখাই, তো Kalanchoe গাছ দেখাবো। এই যে এগুলো এক্সট্রা কিছু পাতা ছিল, আমি কোনো পাতাই ফেলিনি গাছ কাটিং করার সময়, তো পাতা যে কটা ছিল সব লাগিয়ে রেখেছি। এই যে এখানে দেখুন কত সুন্দরভাবে অনেকগুলো গাছের, সবগুলোই কিন্তু আমি পাতা থেকে তৈরি করেছি। পাতা, এই গাছের থেকে পাতা কেটে জাস্ট লাগিয়ে রাখা। আর এটা যদি এরকম মাটিতে শুইয়ে এরকমভাবে রাখা হয়, তাহলে এই ধার থেকে, এই যে ধার ধার জায়গাগুলো, উঁচু উঁচু জায়গাগুলো, এখান থেকে নতুন চারা গাছ তৈরি হয়। তো খুবই সহজ এই গাছগুলো নতুনভাবে তৈরি করার জন্য, কোনো রকমই অসুবিধা হয় না। তো এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.